নমস্কার বন্ধুরা, Pampa Kitchen and Vlog তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি তোমাদেরকে একটা এমনি শর্ট ভিডিওতে ইয়ে করেছিলাম যে আমরা এমনি চিড়িয়াঘর যাচ্ছি, তো ভিডিও আমি ছাড়িনি, তো আজকে ভিডিওটা এডিটিং এডিটিং করে ছাড়ছি। এখানে দেখো আমি চিড়িয়াঘর, এটা দিল্লি চিড়িয়াঘরে, যারা দিল্লি চিড়িয়াঘর দেখোনি তাদের জন্য ভিডিওটা, যারা দেখেছো তারা স্কিপ করে যেতে পারো। আমার চ্যানেলে নতুন বন্ধু যদি দেখে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারে একজন সদস্য হয়ে যেও। এখানে চিড়িয়াঘরে আমরা চলে এসেছি, এসে এখানে এই যে সব লোকের দেখছো, প্রচুর লোক, হাজার হাজার লোক, প্রচুর ভিড়। এটা তো বাইরে, ভেতরে আরও প্রচুর লোক। তো এই চিড়িয়াঘরটা চারটা পর্যন্ত খোলা থাকে, তারপরে বন্ধ হয়ে যায়। চারটার আগে যে দেখার হয় চারটার আগে ঢুকতে পারবে, নাহলে তখন টিকিট টিকিট কাউন্টার তো টিকিট তো এখন কাটা হয় না, দেখতে পাচ্ছ দুটো লাইন খালি আছে, ওগুলোতে টিকিট কাটা হতো আগে, এখন কিন্তু টিকিট কাটা হয় না। এখন এই যে লাইনগুলো খালি আছে এগুলোতে এখন আর টিকিট কাটা হয় না। আমাদের ঘরে হনুমানগুলো ঘুরছে দেখো সেখানে। আর ইয়ে সেখানে কি করা হয়, শুধু কোনো ব্যাগ নিয়ে যেতে পারো না, শুধু পার্স টার্স এইগুলোই। এছাড়া ব্যাগ এমনি খালি থাকে, যদি কিছু না থাকে ব্যাগটা নিয়ে যেতে পারো। খাওয়ার ব্যাগ বা কোনো কিছু আছে সেগুলো জমা রাখতে হবে, কোনো খাওয়ার ভিতরে অ্যালাউ নেই। জলের বোতলে নিয়ে গেলে জল বোতল তুমি নিয়ে যেতে পারো, জল বোতলে তোমাকে স্টিকার লাগিয়ে দেবে, ওটা কুড়ি টাকা করে নেবে। আবার ফিরে আসার সময় তোমাকে ওই স্টিকারটা দেখাতে হবে, তারা ঘেঁট ওটা কেটে দিবে, দিয়ে তোমাকে কুড়ি টাকা ফিরিয়ে দিবে। এই নিয়মটা ভালো করেছে, কারণ কি তো তোমরা আমরা সবাই যে প্লাস্টিক বোতলে জলগুলো নিয়ে যাই কী করি, সেখানে খাওয়া হয়ে গেলে প্রচুর রোদ তো প্রচুর হয়েছে, তো রোদে কি করি আমরা জল খেয়ে বোতলগুলো এখানে ফেলে দিই। চিপস টিপস নিয়ে গেলে আরও খেললাম ফেলে দিলাম। এই নিয়মটা ওরা ভালোই করেছে। এক ঘন্টা দু ঘন্টা যা ঘুরো না কেন শুধু জল বোতল নিয়ে যেতে পারো, জল বোতলটা তুমি আবার ক্যারি করে নিয়ে আসতে হবে, দিলে কুড়ি টাকা তোমাকে দিয়ে দেবে ওখানে। আমার হাতে যে দেখেছো এটা ঘরের বোতল, তো সব এমনি বোতলে সব স্টিকার লাগানো আছে। কিন্তু আমরা আমি তিনটা বোতলে স্টিকার লাগিয়েছিলাম ষাট টাকা দিয়ে, তো আমার লাগেনি, কারণ তিনটে বোতল খরচা হয়ে গেছে। কিন্তু ভেতরে ওদের সুবিধা আছে খুবই, জলের মধ্যিখানে মধ্যিখানে জলের সুবিধা করে রেখেছে, কিন্তু আমরা জানতাম না এটা ছিল না বলে। আর এখানে দেখো ম্যাপ আছে, তো এই ম্যাপ দেখে তোমরা যে অ্যানিমেলস দেখতে চাও সেখানে তোমরা চলে যেতে পারো। এই দিক দিয়ে এই দিক দিয়ে করে ম্যাপ আছে, সবাই দেখছে। দেখো বিভিন্ন রকমের ওই মধ্যিখানে মধ্যিখানে এরকম ম্যাপ দেওয়া আছে, সমস্ত রকমের জানোয়ার আছে, তোমরা দেখতে পারো। কিন্তু এমনি এই না যে পাশাপাশি সব এখানে একটা এখানে একটা এখানে এখানে পাশাপাশি আছে তা না, দেখতে পাচ্ছ পুরোটাই জঙ্গল জঙ্গল, আর তাদের এক একটা করে সব ইয়ে করে রেখেছে, মানে ঘর মতন করা আছে, ওইখানে ওরা থাকে, ছাড়া থাকে সবসময় ইয়ে। আর একটা ঘর করা আছে, ওরা ওদের লোক থাকে, টাইমে ওদেরকে খাবার দিয়ে ঢুকিয়ে নেয়। আর এই যে রিক্সাগুলোটা গেল দেখলে, এই রিক্সার মধ্যে তোমরা যেতে পারো, সত্তর টাকা করে টিকিট নেয়। কিন্তু যারা ওরা তোমরা ওরা মেন মেন যেখানে অ্যানিমেলসগুলো আছে, তোমরা যেগুলো দেখতে চাইছো, মেন মেনগুলো ধরো দেখতে চাইছো, তো সেখানে ওরা তোমাদেরকে নামিয়ে দিবে। তোমরা আবার ওইটা দেখে নাও, দেখে নেওয়ার পরে আবার যে কোনো রিক্সাতে তোমরা বসে চলে আসতে পার বসে চলে আসতে পারবে, কারণ তোমাদের কাছে ইয়ে আছে, কার্ড আছে। আর এখানে দেখো বড় বড় যে কচ্ছপগুলো, তো যাওয়ার রাস্তায় এখানে কচ্ছপগুলো অনেক কচ্ছপ আছে, অনেক বড় বড় কচ্ছপ সেখানে আছে জলের মধ্যে। তো তোমাদেরকে সেটা শেয়ার করলাম। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, খুবই ভালো লাগবে। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে একটা অ্যানিমে ইয়ে দেখালাম তোমাদেরকে। আর এইখানে দেখো এত বড় বড় মাছ আছে, আমি এত বড় মাছ দেখিনি, এমনি ইয়েতে আরও দেখেছি প্রচুর বড় বড়। তার লেজগুলো শুধু দেখা যাচ্ছে, মাছের যে লেজগুলো সেইগুলোই এতটা মোটা, এতটা মোটা, এবং তার বডিটা তাহলে কত মোটা হবে, কত বড় হবে। আর এখানে একটা মাংকি আছে, ওই যে লায়ন শেপের যে মাংকিগুলো, সেইগুলো যাদের মুখের কাছে প্রচুর লোম, এত বড় একটা এদের দেখো লায়নের মতন দেখতে, ওই মাংকিগুলো আছে, লেখাও আছে দেখো। আর এখানে ফুলগুলো দেখো খুবই সুন্দর, সুপার একদম। এর মধ্যে অনেকে রিক্সা করে যাচ্ছে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে আমাদের সব রকম জানোয়ার দেখতে পাবো, হেঁটে হেঁটে যাচ্ছি। আর টিকিটটা কিন্তু অনলাইনেই কাটা হচ্ছে। দেখো এর ভিতরেও একটা জানোয়ার আছে। ওই এখন রোদের সময় এদের এমন একটা সিস্টেম করে রেখেছে, চারটার সময় বন্ধ করে দেয়, আর সেই সময় ছায়া একটু পড়ে, চারটা থেকে পাঁচটা, পাঁচটা সাড়ে পাঁচটা করলেও তাও ঠিক ছিল, চারটায় একদম বন্ধ। মেন মেন জানোয়ারকে তো ঢুকিয়ে দেবে, চারটা বেজে গেলেই ঢুকিয়ে দেবে, এরকম ভাবে করে। এখানে দেখো এই যে জলের ব্যবস্থাটা তোমাদেরকে দেখালাম, এখানে জল আছে, যে যাদের বোতলে জল শেষ হয়ে যাবে তোমরা নিয়ে নিতে পারো। বাথরুমও আছে, কোনো অসুবিধা নেই, ভেতরে কোনোই অসুবিধা নেই। যা বলবে খাওয়ার কিছু জিনিস নিয়ে যেতে পারবে না, জলের কোনো অসুবিধা নেই। এখানে দেখো এই যে বারো শিংওয়ালা যে হরিণগুলো হয় না, সেই হরিণগুলো এখানে আছে বিভিন্ন রকমের, আট শিং, চার শিং, বারো শিং, এরকম সব রকমের হরিণ আছে। এই যে এখানে দেখো, এখানেও দেখো কত হরিণ আছে, হরিণ এটা এক রকমের হরিণ, হরিণ হরিণ অনেক রকমের হরিণ আছে।
দেখতে পেয়েছো? অনেক ছোট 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 বাচ্চা, সব বেবি বেবি হরিণও আছে, বড় হরিণও আছে, এবং অনেক জায়গায় ছোট বেবি হরিণগুলোকে এক জায়গায় রেখেছে। এই দেখো কতটা বড় জায়গা নিয়ে ওদেরকে রেখেছে। এরকম সমস্ত অ্যানিমেলস বড় বড় জায়গা করে ছেড়ে রেখেছে। আর দেখো ওইখানে দেখো, এই ভিতরে দেখেছো, ঘরের ভিতরে দেখালাম, ওইখানে একটা জানোয়ার আছে ওইটা। আর এখানেও দেখো ওর ভিতরে শুয়ে আছে, এই যে এই যে এই যে এই যে এই যে ওই যে খড় মতন দেওয়া আছে না, খড়ের মধ্যে একদম খড়ের মানে কালারটা ওর কালারটা সমান। এই দেখো এখানে দেখো এই যে প্রিন্ট হয় না হরিণের যে একটা চাকা চাকা দেওয়া যে হরিণগুলো, সেই হরিণগুলো আছে, প্রিন্ট দেওয়া হরিণগুলো। অনেক রকমের হরিণ আছে, শুধু একটা দুটো রকমের না, অনেকগুলো রকমের শুধু হরিণ অনেক আছে। আর মেন মেন যে অ্যানিমেলস গুলো এগুলো তো দুটো তিনটা করে রেখেছে, কিন্তু এগুলো প্রচুর আছে। এই দেখো, দেখেছো এটা কতগুলো শিং, এই হরিণগুলো এখানে আছে। আট শিঙ্গা, বারো শিঙ্গা কি চার শিঙ্গা এরকম বলে না, সেই সমস্ত হরিণগুলো। আর ওদের জায়গাটা দেখো কত বড় জায়গা নিয়ে ওরা থাকে। ওরা এদিকে আসতে পারবে না, ওরকম ভাবে প্রাচীর তোলা আছে, তারা বাইরের দিকে আসতে পারবে না। দেখেছো এটা কতগুলো সিংহের হরিণ দেখালাম তোমাদের। যে যার যে যার সব নাম লেখা আছে ওই পিকচারগুলো, ধরো এ প্রান্তে একটা আছে, ও প্রান্তে একটা আছে, আমরা ওই পিকচারগুলোর কাছে গিয়ে সবগুলা তোলা হয়নি, তাই তোমাদের কাছে পুরো প্রপার যে নামগুলো বলতে পারছি না, তোমরা জানলে অবশ্যই বুঝতে পারবে, আমার কথাগুলো বুঝতে পারবে। দেখেছো এখানেও একটা এরকমের হরিণ, হরিণের পরপর পরপর ঘরগুলো না পাশাপাশি পাশাপাশি আছে, তাই জন্য মানে যাওয়ার পথে হরিণ আর সব এই যে লায়ন আরও টাইগার বিভিন্ন রকমের, ওটা ওই সাইডে আছে, সেগুলো তোমরা দেখতে পাবে। এই দেখো এটা এখানে হচ্ছে গন্ডার না কি বলে না, সেইগুলো। এই দেখো দুটো এখানে দুটো আছে, আর সেই দিকে একটা দুটো দেখাই যাচ্ছে না একদম, তাদের ঘর মত ঘর আছে সেখানে। আর এখানে দেখো বিভিন্ন রকমের পাখি, কোন পাখিটা নাই, ময়ূরও তার ভিতরে ঢুকে রেখেছে, এরকম একটা ব্যাপার। ময়ূর আমরা সচরাচর বাইরেও দেখতে পাই, কিন্তু ময়ূরও ঢুকানো আছে, কিন্তু সে ময়ূর খুবই মানে ইয়ের ধরনের। এই দেখো বিভিন্ন রকম ওই পাখিগুলো এইটুকুন দেখতে লাগছে, কিন্তু আমি অনেকটা দূর থেকে তুলেছি, অনেকটা করে বড় বড় পাখিগুলো, অনেকটা বড় বড়, মানে এত রকমের পাখি আছে। ভিড়টা দেখতেই পাচ্ছ তোমরা, দেখো পুরো একদম যাওয়া যাচ্ছে না, এত ভিড় এত ভিড়। ওই রাস্তাটা দিয়ে গিয়ে যে পরপর পরপর তুলবো, অনেকটা অনেকটা করে অনেক লোক এবং প্রচুর পাখি, প্রচুর।
ওর যে নামগুলো যে লেখা আছে ওই নামগুলো আর পড়া যাচ্ছে না, ওইগুলোর কাছে যাওয়াই যাচ্ছে না, এত লোকের ভিড় হয়ে আছে, আমরা তো দূর থেকে তুলতে পারছি, পাশাপাশি যেতে পারছি না। এখানেও দেখো অনেকগুলো পাখি, অনেকগুলো আছে, দেখেছো, পরপর পরপর দেখো। আর এমন একটা গ্রিল লাগিয়ে রেখেছে, ওই গ্রিলের ভেতর দিয়ে তুমি ফটো তোমার দেখতেও, আমার মোবাইলে দেখো এরকম ভাবে পিকচার আসছে, সবারই অটোমেটিক এরকমই আসবে, কারণ ওর গ্রিলটাই এরকম। ওদের ঠোঁটগুলো অনেকটা বড় বড় করে তো যদি কেটে টুটে বেরিয়ে চলে যায়, মানে গ্রিলগুলাই ওদের এইরকম করে রেখেছে। এই দেখো, এটা ময়ূর না, ময়ূরের মতনই ছোট সাদা কি পাখি একটা, নামটা জানি না। এখানেও দেখো দু রকমের পাখি আছে। এই দেখো, এইটা তোমাদেরকে দেখাচ্ছি কতটা জুড়ে কত বড় দেখতে পেলে, কতটা বড় ইয়ে খাঁচার মধ্যে সমস্ত রকম পাখি আছে অনেকটা জায়গা নিয়ে। দেখেছো, পুরো প্রপার ভাবে দেখা যাচ্ছে না, তো আমি ক্যামেরাতে তো তুলেছিলাম কিন্তু প্রপার ভাবে দেখা যাচ্ছে না, এডিটিং করার সময় দেখছি, তো তাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখানে দেখো দুটো জলের মধ্যে জলহস্তি যে বলা হয়, যে জলহস্তিগুলো জলের মধ্যে আছে, দুজন আছে, অনেকটা মোটা মোটা একদম, অনেকটা দূর থেকে ক্যামেরাটা ইয়ে করছি তো এরকম লাগছে, অনেকটা মোটা মোটা। আমার ভিডিওটা আর অনেক বড় হয়ে যাচ্ছে, তাই জন্য পরে শেয়ার করব। আরেকটা ব্লকে তোমাদের, আরেকটা ব্লকে তোমাদেরকে ওর সব অ্যানিমেলসগুলো দেখাবো। এখন পর্যন্ত এইটুকুনি দেখালাম। আর দেখো আর একটা ক্রোকোডাইল আছে, সেটাও দেখে নাও, কত বড় বড় ক্রোকোডাইল দেখো, দেখেছো উপরে ডাঙ্গার মধ্যে শুয়ে আছে। তো অন্য একটা ভিডিও থাকছে, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, দেখতে পাবে। কালকে আমি ছাড়বো ওই ভিডিওটা, এডিটিং করে কালকে ছাড়ছি, ঠিক আছে? এক একসঙ্গে করতে গেলে অনেকটা বড় হয়ে যাচ্ছে, এইটাই এমনি এক বারো মিনিট হয়ে গেছে। তো আজকের মতন এখানে দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই, ভালো থাকবে সবাই।